Hello friends, welcome to my channel Defence Practice Class. Cinema জগতের সর্বোচ্চ সম্মানের মধ্যে একটি হচ্ছে অস্কার পুরস্কার। তো দু হাজার পঁচিশে অস্কার পুরস্কার ঘোষণা করা হয়েছে সম্প্রতি। তোমাদের এই ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং ট্রেন্ডিং টপিক আর তোমাদের যে কোনো আপকামিং এক্সামের ক্ষেত্রে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অস্কার অ্যাওয়ার্ড শুরু হয়েছে কবে? ষোলোই মে উনিশশো উনত্রিশে। অস্কার অ্যাওয়ার্ডকে the academy award নামেও জানা যায়। Oscar Award American Academy of Motion Pictures Arts and Science প্রদান করে। এই পুরস্কারটি দু হাজার পঁচিশের অস্কার অ্যাওয়ার্ডের সাতানব্বইতম সংস্করণ আয়োজিত হয়েছে। অস্কার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশকে দু হাজার পঁচিশে নামকরা কমেডিয়ান কোনর ওব্রাইনের দ্বারা হোস্ট করা হয়েছে। অস্কার অ্যাওয়ার্ড আয়োজন হয়েছে কোথায়? লস অ্যাঞ্জেলসের ডলবি থিয়েটারে। অস্কারে মনোনীত হওয়া প্রথম ভারতীয় ফিল্ম কি? মাদার ইন্ডিয়া উনিশশো সাতান্নয় হয়েছে। নির্দেশককে মেহবুব খান। দু হাজার পঁচিশের অস্কারে আনুজা নামে এক ভারতীয় ফিল্ম মনোনীত হয়েছে, কিন্তু কোনো অ্যাওয়ার্ড পাননি। এই ফিল্ম গুনিত মোগা ও প্রিয়াঙ্কা চোপড়া জোন্স মিলে তৈরি করেছেন। এরপর আমরা কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর করে নেব। অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার কে জিতেছেন? সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার জিতেছেন এড্রিয়ন ব্রোডি। এড্রিয়ন ব্রোডিকে দ্য ব্রুটালিস্টের সর্বোচ্চ সম্মান পেয়েছেন তিনি। অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার কে জিতেছেন? সর্বশ্রেষ্ঠ অভিনেতা না, এটা হবে অভিনেত্রী, এটা হবে অভিনেত্রী। সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার কাকে দেওয়া হয়েছে? মাইকে মেডিসনকে। মাইকে মেডিসন ফিল্ম আনোরার জন্য পেয়েছেন। নেক্সট দেখো, অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ ফিল্মের পুরস্কার কে পেয়েছেন? সর্বশ্রেষ্ঠ ফিল্মের পুরস্কার পেয়েছেন ফিল্ম আনোরা। আনোরা ফিল্মের নির্দেশককে সিন বেকর। এবং ছিয়ানব্বইতম অস্কার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে পেয়েছে, জেনে রেখো, ওপেন হাইমার। ওপেন হাইমার ফিল্ম পেয়েছে। মার্চ দু হাজার পঁচিশে অস্কার পুরস্কারের কততম সংস্করণ আয়োজিত হয়েছে? দু হাজার পঁচিশের এটি সাতানব্বইতম সংস্করণ। নেক্সট দেখো, সাতানব্বইতম একাডেমি পুরস্কার দু হাজার পঁচিশ অস্কার পুরস্কারের আয়োজন কোথায় হয়েছে? তো এটি হয়েছে আমেরিকার লস অ্যাঞ্জেলসে। নেক্সট দেখো, অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ ডাইরেক্টরের পুরস্কার কে জিতেছে?
রাইট অ্যান্সার হয়ে যাবে শান বেকর। শান বেকর ফিল্ম আনোরার জন্য সর্বশ্রেষ্ঠ নির্দেশকের পুরস্কার জিতেছে। অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ ফিচার ফিল্মের অ্যাওয়ার্ড কে জিতেছে? ফিচার ফিল্মের অ্যাওয়ার্ড জিতেছে I am still here, ব্রাজিলের। নেক্সট দেখো এখানে অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ সাপোর্টিং অ্যাক্টরের অ্যাওয়ার্ড কে জিতেছে? কিরণ কলকিন। নেক্সট প্রশ্ন, অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ অ্যাক্ট্রেসের পুরস্কার কে জিতেছেন? জো সলদানা। জো সলদানা অ্যামেলিয়া অ্যামেলিয়া পেরিজ ফিল্মের জন্য জিতেছে। অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ লাইভ অ্যাকশন শর্ট ফিল্মের অ্যাওয়ার্ড কে জিতেছে? I am not a robot. Oscar পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ সিনেমেটোগ্রাফি ফিল্মের অ্যাওয়ার্ড কে পেয়েছেন? সিনেমেটোগ্রাফি, রাইট অ্যান্সার হয়ে যাবে the Brutalist. Oscar পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ অ্যানিমেটেড ফিচার ফিল্মের অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে? ফ্লোকে দেওয়া হয়েছে। পরের প্রশ্ন দেখো, অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ ডকুমেন্টারি পিকচার ফিল্মের পুরস্কার কে পেয়েছেন? নো আদার ল্যান্ড পেয়েছেন। নো আদার ল্যান্ড পেয়েছে এই পুরস্কারটি, অস্কার পুরস্কার। অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে বেস্ট ডকুমেন্টারি শর্ট ফিল্মের অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে? The Only Girl in the Orchestra. Next দেখো, অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে অরিজিনাল স্ক্রিন প্লে এর পুরস্কার কোন ফিল্মকে দেওয়া হয়েছে? এটি দেওয়া হয়েছে কনক্লেভ, কনক্লেভ ফিল্মকে দেওয়া হয়েছে। অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিক পিকচার ফিল্মের অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে? I am still here, ব্রাজিলের। অস্কার পুরস্কার দু হাজার পঁচিশে বেস্ট অরিজিনাল সঙের পুরস্কার কাকে দেওয়া হয়েছে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে এল মলকে দেওয়া হয়েছে। তো এই ছিল অস্কার পুরস্কার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তোমাদের জন্য আমি একটি প্রশ্ন দিয়ে রাখছি, কেন্দ্রীয় মন্ত্রিসভার আমাদের ভারতের বিদেশ মন্ত্রী এখন বর্তমানে কে রয়েছেন? বিদেশ মন্ত্রী। তো এর সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন দেখছো।